দুর্দান্ত বালির সোনালি ঢেউ, সূর্যের আলোয় ঝলমলে সে বেউ, উটের কাফিলা চলেছে ধীরে, বাতাস বয়ে যায় গানের সুরে। রাতের আকাশ তারায় ভরা, নিশীথ বেলায় জ্যোৎস্না ঝরা, মরুর বুকে স্বপ্ন জাগে, দুবাই সৌন্দর্য মনে লাগে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমার ব্লগের বিষয় দুবাই ডেজার্ট সাফারি। আমার আজকের ব্লগটি দুবাই ডেজার্ট সাফারির এক দুর্দান্ত অ্যাডভেঞ্চারের গল্প নিয়ে। আমরা জানি দুবাই ভ্রমণ মানে আধুনিক শহরের জাঁকজমকপূর্ণ অভিজ্ঞতা। তবে শহরের এক প্রান্তে মরুভূমির বিশাল বালিয়াড়িতে একটি ডেজার্ট সাফারি সত্যিই আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। যদি আপনি অ্যাডভেঞ্চার প্রেমী হন, তাহলে মরুভূমির উত্তেজনাপূর্ণ রাইড, কোয়াড বাইকিং এবং ডিউন বাসিং একদম মিস করা যাবে না। কোয়াড বাইক রাইডিং স্বাধীনভাবে মরুভূমি এক্সপ্লোর করার এক অসাধারণ অনুভূতি। আমার দুবাই ডেজার্ট সাফারিটা শুরু হয়েছিল কোয়াড বাইক রাইডিং দিয়ে। বাইক সম্পর্কিত কোনো নির্দেশনা শোনার পর আমি চার চাকার এটিভি নিয়ে রওনা দিলাম বিশাল বালিয়াড়ির দিকে। সূর্যের আলোয় চিকচিক করা সোনালি বালি পেরিয়ে নিজের গতিতে বাইক চালানোর অনুভূতি সত্যিই অবর্ণনীয়। কোয়াড বাইকের সবথেকে ভালো দিক হলো আপনি নিজেই গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। রাস্তা নেই, সামনে শুধু বালির ঢেউ আর দিগন্ত জোড়া মরুভূমি। যখন বাইক বালির ওপরে উঠে আবার নিচে নেমে আসছে, তখন মনে হচ্ছিল যেন আমি কোনো অ্যাকশন সিনেমার অংশ হয়ে গেছি। কোয়াড বাইকিংয়ের রোমাঞ্চ শেষ হতে না হতেই আমার জন্য অপেক্ষা করছিল আরেকটি দুর্দান্ত অভিজ্ঞতা, ডুন বাসিং। এটি এমন এক অভিজ্ঞতা যেখানে গতি, থ্রিল আর বালির ঢেউয়ের সঙ্গে মিশে যায় দুঃসাহসিকতা ও রোমাঞ্চ। মরুভূমিতে ঢোকার পর গাড়ির চালক আমাদের জানালেন যে আসল অ্যাডভেঞ্চার এখনই শুরু হবে। যাত্রা শুরু হতেই এক শ্বাসরুদ্ধকর অনুভূতি। গাড়ি প্রচণ্ড গতিতে উঠে গেল এক বিশাল টিলার উপর, তারপর হঠাৎ করে ঢাল বেয়ে নিচে নেমে এলো। মনে হচ্ছিল যেন কোনো রোলার কোস্টারে বসে আছি। চারপাশে শুধু বালি, তবে সূর্যাস্তের লালচে আলোয় সেই বালি যেন সোনার মতো ঝলমল করছিল। বাতাসে হালকা শীতলতা, কিন্তু উত্তেজনায় শরীর গরম হয়ে উঠেছিল। প্রায় 45 মিনিট এই রোমাঞ্চ উপভোগ করার পর আমরা যখন মরুভূমির মাঝখানে থামলাম, সেখানে ছবি তোলার জন্য কিছুক্ষণ সময় পেলাম। পায়ের নিচে নরম বালি, সামনে সূর্য অস্ত যাওয়ার মনোরম দৃশ্য, এই মুহূর্তটা সত্যিই অবিস্মরণীয়। দুবাই, মরুভূমি আর সূর্যাস্ত, এই তিনটে শব্দ যখন একসঙ্গে আসে, তখন চোখের সামনে ভেসে ওঠে এক স্বপ্নীল দৃশ্য।
দিন শেষে সূর্যের লালচে আভা যখন ধীরে ধীরে বালির টিলায় মিশে যায়, তখন মনে হয় যেন পুরো প্রকৃতি এক মোহময় রূপে সেজে উঠেছে। দুবাই মরুভূমির সূর্যাস্ত শুধু একটি দৃশ্য নয়, এটি প্রকৃতির এক অপার সৌন্দর্যের গল্প। দুবাই মরুভূমির শেষ আকর্ষণ মরুভূমিতে ডিনার, বালির বুকে এক অনন্য সন্ধ্যা। দুবাই মানেই বিলাসবহুল অভিজ্ঞতা, আর যদি সেই বিলাসিতা মরুভূমির বুকে হয় তবে তার অনুভূতি একেবারেই অন্যরকম। মরুভূমির অসীম শূন্যতায় সন্ধ্যার নরম হাওয়া, উষ্ণ আরব আতিথেয়তা, সুস্বাদু খাবার আর ঐতিহ্যবাহী সাংস্কৃতিক পরিবেশনা সব মিলিয়ে মরুভূমিতে ডিনার করা সত্যিই এক স্বপ্নময় অভিজ্ঞতা। আমার দুবাই সফরের অন্যতম স্মরণীয় মুহূর্ত ছিল মরুভূমির বেদুইন ক্যাম্পে রাতের খাবার উপভোগ করা। সূর্যাস্তের পর মরুভূমির পরিবেশ একেবারেই বদলে যায়, বালির ওপর ছড়িয়ে পড়ে চাঁদের আলো, আর তার মাঝেই বসে আমরা উপভোগ করি আরবীয় খাবার ও বিনোদন। শহরের অভিজাত রেস্তোরাঁতে বিলাসবহুল ডিনার তো অনেকবারই করা হয়েছে, কিন্তু মরুভূমির বুকে এই ডিনারের আবেদনই আলাদা। যাই হোক, মরুভূমির তারাভরা আকাশের নিচে সুস্বাদু আরবীয় খাবার আর সাংস্কৃতিক পরিবেশনার পর হোটেলে ফেরার পালা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।